ফ্রান্সের বিজ্ঞানী আলবার্ট ক্যালমেট লুই পাস্তুরের সাথে কাজ করার সময় খেয়াল করেন, ভিয়েতনামের সাইগন, যেটা বর্তমান হোচিমিন শহর, সেখানে বর্ষাকালে কোবরা সাপের কামড়ে অনেক মানুষ মারা যায়। তিনি আরও খেয়াল করলেন, মানুষ মারা গেলেও কোবরা সাপের কামড়ে কিছু প্রাণী মারা যায় না। তিনি সেটা নিয়ে গবেষণা শুরু করলেন এবং খেয়াল করলেন কিছু প্রাণী থাকে যেগুলোতে কোবরা সাপ কামড় দিলে সেই সাপের বিপরীতে ওই প্রাণীগুলোতে অ্যান্টিবডি তৈরি হয়, যে অ্যান্টিবডির কারণে ওই প্রাণীগুলো মারা যায় না। তারপর সেটার উপর ভিত্তি করে 1894 সালে তিনি সর্বপ্রথম খরগোশে এই অ্যান্টিবডি তৈরি করতে সক্ষম হন এবং 1895 সালে লার্জ স্কেলে ঘোড়াতে তিনি এই কোবরা সাপের বিপরীতে অ্যান্টিভেনম তৈরি করতে সক্ষম হন। সেই থেকে প্রায় 130 বছর ধরে এই সাপের অ্যান্টিভেনম তৈরি করার জন্য ঘোড়ায় ব্যবহার করা হয়ে থাকে। এই ভিডিওতে আমরা দেখব যে ঘোড়া ব্যবহার করে কিভাবে অ্যান্টিভেনম তৈরি করা হয়ে থাকে। অ্যান্টিভেনম তৈরি করার জন্য প্রথমে সাপের বিষ সংগ্রহ করা হয়ে থাকে। তারপর সে বিষটাকে ফ্রিজ ড্রাইং করা হয়, অর্থাৎ -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রিজ ড্রাইং করে সেই সাপের বিষটাকে শুষ্ক ফর্মে নিয়ে আসা হয়, অর্থাৎ যে বিষের যে জলীয় অংশটা সেটা বাষ্প হয়ে চলে যায়, যার কারণে এটা অনেক দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যায় এবং ট্রান্সপোর্টেশনেও সুবিধা হয়। তারপর এই সাপের বিষ ইনজেকশনের মাধ্যমে কম ডোজে ঘোড়াতে ইনজেক্ট করা হয়। এই সাপের বিষের কারণে ঘোড়া কিন্তু মারা যায় না, প্রথম দিকে কয়েকদিন একটু অসুস্থ থাকে, তারপর ডোজ আরও বাড়িয়ে দেওয়া হয়। এভাবে ডোজ বাড়িয়ে বাড়িয়ে ঘোড়াতে কয়েক মাস বা কয়েক সপ্তাহ ব্যাপী এই সাপের বিষটা দেওয়া হয়। তখন কি হয়, ঘোড়াতে এই সাপের বিষের কারণে অ্যান্টিবডি তৈরি হতে থাকে। এভাবে যখন অ্যান্টিবডি তৈরি হয়ে যায় তখন প্রায় 6 লিটার ব্লাড ঘোড়ার বডি থেকে কালেক্ট করা হয়। আমি নেটে দেখলাম এই 6 লিটার ব্লাডের দাম পড়ে প্রায় $500। তারপরে ব্লাডটা ল্যাবে নিয়ে আসা হয় এবং সেখানে প্লাজমা আলাদা করা হয়ে থাকে। রক্তের দুইটা পার্ট থাকে, রক্তকণিকা এবং প্লাজমা। এই প্লাজমাতেই তখন ওই অ্যান্টিবডিগুলো থাকে। তারপর প্লাজমা থেকে আবার অ্যান্টিবডিগুলা কালেক্ট করা হয়। কালেক্ট করার পরে ল্যাবে সেগুলোকে পিউরিফাই করা হয়, কোয়ালিটি মেনটেন করে টেস্ট করে তারপর সেগুলো ভায়ালে করে বাজারজাতকরণ করা হয়। এভাবে মূলত অ্যান্টিভেনমটা তৈরি করা হয়ে থাকে।
বাংলাদেশে যে পলিভ্যালেন্ট এন্টিভেনম পাওয়া যায় সেগুলো ভারত থেকে নিয়ে আসা হয়। তবে বাংলাদেশে যে বিষধর প্রজাতির সাপগুলো রয়েছে সেগুলোর ভেনম থেকে এন্টিভেনম প্রস্তুত করা গেলে সেটি আরও বেশি কার্যকর হবে। সেই লক্ষ্যে 2018 সাল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারে বাংলাদেশের বিষধর সাপগুলোর ভেনম থেকে এন্টিভেনম তৈরির গবেষণা চলমান রয়েছে।
শিক্ষার্থীরা।
তো এই সাপগুলো আমরা সংগ্রহ করে থাকি, যেই সাপগুলো মানুষের বাসা বাড়িতে বিপদগ্রস্ত আছে, এই সাপগুলো মানুষ মেরে ফেলার সম্ভাবনা আছে। অন্য সাপের তুলনায় রাসেল ভাইপারকে বিশেষ করে
এবং সহযোগী শিক্ষার্থীরা।
তো এই সাপগুলো আমরা সংগ্রহ করে থাকি, যেই সাপগুলো মানুষের বাসা বাড়িতে বিপদগ্রস্ত আছে, এই সাপগুলো মানুষ মেরে ফেলার সম্ভাবনা আছে। অন্য সাপের তুলনায় রাসেল ভাইপারকে বিশেষ করে বিষ সংগ্রহের সময় এদেরকে ধরাটা একটু বেশি কঠিন।
পিওরলি 5.5 লাখের।